আজকে গুরুকুল শিক্ষা নিকেতনের দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ চলছে। খুব তাড়াতাড়ি বিদ্যালয়ের গৃহ নির্মাণের কাজ সমাপ্ত হবে। আমাদের বাকি রয়েছে বিল্ডিংয়ের সামনে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড, এটা খুব তাড়াতাড়ি শুরু হবে। এদিকে ভর্তি প্রক্রিয়া চলছে। আপনারা যারা মনে করেছেন ছেলে মেয়েদের গুরুকুলে লেখাপড়া করাবেন, খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আমাদের সিট সংখ্যা খুব সীমিত আছে। ধন্যবাদ।
আজকে একজন ভর্তি করাতে এসছে।